হুম
সরাই দেন, নিচে নামাই দেন, নিচে নামাই দেন,
আঙ্কেল, আমাদের কাজের কোয়ালিটি ঠিক আছে কিনা
হুম, ঠিক আছে।
চেষ্টা করে আঙ্কেল একবারে নিজের মনে করে করার জন্য। আমার বাসায় আমি নিজে লাগাইলে যেরকম চিন্তা করি, আপনার বাসার ক্ষেত্রে কিন্তু আমি ওই চিন্তাই করি যে আমার বাসায় লাগাইলে আমি কিভাবে লাগাইতাম, কতটা ভালো করে, কতটা যত্ন করে, সে চেষ্টা কিন্তু করি। তারপরও বাকিটা
কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে হলো সবচেয়ে বেশি ভালো হয় হলো মানে পরেরটা করা, পরেরটা করলে এটা তৃপ্তি পাওয়া যায়, নিজেরটা যেরকম এরকম,
হ্যাঁ হ্যাঁ
যাতে অন্য না বলতে পারে।
হ্যাঁ সারাদিন তো দেখলেনই, লগেই তো আসছিলেন, বাকি তিনটাও করলাম, এটাও করতেছি, ত্রুটি ছিল কোনো? ইনশাল্লাহ মানুষ যেমনে চায় অমনে দেওয়ার চেষ্টা করি। সম্মানিত গ্রাহক দেখছেন নিজে কাজ করছি। তো আপনি যদি আপনার বাসায় এই ধরনের থ্রিডি ওয়ালপেপারের কাজ করতে চান, নির্দ্বিধায় বিনা সংকোচে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার অফিস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের মোড়ে আমাদের শোরুম আছে। আপনি আমাদের শোরুমে এসে সরাসরি সবকিছু দেখবেন, সবকিছু জানবেন, সবকিছু বোঝার পরে যখন আপনি অর্ডার করবেন তখন এইভাবে আপনার বাসায় গিয়ে কাজ করে দিব। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। বাইরে টান দেন।